কি করছো গো?
পয়সা গুনছি।
হচ্ছে তার জন্য। আর কলকাতা যাওয়ার কথা ছিল আজকে, তার কলকাতায় গেল না আজকে, ওখানে ট্রেনে খুলে নিয়ে চলে গেছে।
ওয়ালগুলো সব
আমি আজকে ব্যায়ামের ক্লাসে যাইনি, আর ভাল লাগছিল না আজকে। একটু ওর বাবার সাথে গল্প করতে করতে তখন আটটা বেজে গেছে, বুঝতেও পারিনি। আর সবে উঠলাম, এবার একটু রুটি আর গুড় বানাবো। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো? মা কালী দয়ায় আমি খুব খুব ভালো আছি। আর ওই দেখো কোথায় বসে আছে টাকলু। টাকলুকে বলতেছি টাকা দিতে দেবে না, কেউ টাকা আছে দেখো টাকলু বলতে। আর আজকের এখানে কিন্তু দেবলীনা নন্দী আসছে, তোমরা কে কে আসবে ঝটপট চলে এসো। আর এখন আমি রুটি আর গুড়, গুড় আছে, গুড় আর বানাতে হয় না, শুধু রুটি বানাচ্ছি। ঠান্ডাটা প্রচুর পড়েছে, আমার বদন দেখো একদম পুরো বিগড়ে।
কত অর্ডারই দিছি।
এই যন্ত্র টুপি, দোয়েল টুপিটা কোথা থেকে কিনেছিস দোয়েল? হ্যাঁ কি দোয়েলের টুপিটা দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবে। এবার দোয়েল পরে দেখাচ্ছে, দোয়েলকে এক ঘা মেরেছি বলে দোয়েলের মুখটা ফুলে আছে, তাই দোয়েল একটু কথা বলতে কম করছে। এবার দেখো জোর করে যে দেখো, যাতে বললাম টুপিটা পর, কখন দাঁতটা বের করিয়ে একদম এই যে দেখাতে আরম্ভ করছে। দেখো ওর এই টুপিটা নাকি পছন্দ হচ্ছে না, এখন সাদা কালারের টুপি আনতে হবে। আমি বললাম সাদাতে ময়লা ধরবে, তুই এইটাই নে বলতে তখন এখন চিন্তা ভাবনা করছে কি করবে, ও চিন্তা ভাবনা করুক। এই পাশে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, সঙ্গে ছিল দুধ চা। আর আমি এখন গরুর দুধ নিই, গরুর দুধেরই চা হচ্ছে। আর তোমার দাদা ভাই, আমি আর সাগর ছিল, সাগরকে বললাম খা, বাবলা আছে আর টুনটুনি বুড়ি আছে, মানে আমাদের দোয়েল বুড়ি আর মণিদি, সবার জন্য খাবার বেড়ে নিলাম একটা করে রুটি, কারণ যেহেতু আটাটা মাখানো ছিল কালকে, বেশি রুটি তো হবে না, অল্প আটাই মাখানো ছিল। তবে একটা করে রুটি আর তিনটে করে মেরি বিস্কুট, আর সাথে ছিল চা, বিন্দাস খাওয়া। হ্যাঁ গুড় আর কেউ খেলো না, গুড়টাই রয়েই গেল। চলো ওরা রুটি এদিকে খাওয়া খেতে খেতে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু স্কুলের টাইমও হয়ে গেল, দশটা বাজতে যায়। ঝটপট রান্না আজকে সেরে দোকানে চলে যাব। ওর বাবার আজকে ইচ্ছে হলো সিম ভাতে আলু ভাতে কড়া চিংড়ি ভাজা, একসাথে লঙ্কা আর কাঁচা পেঁয়াজকে তেলে ভাজতে হবে, ওই দিয়ে খাবে গরম গরম ভাত করে দিলাম। আর এদিকে আমি নিহারি মাছের টকগা করেছিলাম আর পাকা তেঁতুলের টক কড়া চিংড়ি দিয়ে বাম্পার লেগেছিলো। হ্যাঁ বাবলা কিন্তু খায়নি, বাবলা খেয়েছিলো আজকে ফুলমেলায়, যে বললাম না আমাদের সদস্যর কার্ড ছিল, সেটা নিয়ে বাবলা চলে গেছে খেতে। আর এই দেখো আমরা বলতে না বলতে ফুলবেলা বলতে বলতে এটা বিকাল হয়ে গেছিলো, সন্ধ্যার পথে মানে ছটার সময় আমরা চলে যাচ্ছি, তোমার দাদা ভাই আর আমি। আর দেওলের এখন ইংলিশ স্যার এসছে, স্যার বাড়িতে পড়াচ্ছি, ওকে তো এত তাড়াতাড়ি নিয়ে যাবো না, সাড়ে সাতটার সময় নিয়ে যাব। কারণ হচ্ছে আগে গেলে কী হয় বলো তো, মানে সিটটা ধরার জন্য প্রচুর ভিড় হবে, এটুকুনি কনফার্ম আমি জানি। আর চলো রাস্তায় যেতে যেতে কত কি দেখাই তোমাদের। বেলুন।
এই যে সদস্য কার পরে ঘুরছে, এবার আমার সঙ্গে আর থাকছে না, এবার অন্যদিকে যাবে। আমি বললাম তুমি একটু আমার সঙ্গে বসো। আর আমার মা ওই যে কালো চাদর গায়ে দেয়া, যে আমার মা অনেকক্ষণ যে বিকাল তিনটে থেকে না চারটে থেকে এসে আমাদের জন্য জায়গা ধরে রেখেছে। আর আমার মা তো রীতিমতো সবার সাথে ঝগড়া করছে যে আমাদের সিটগুলো ধরে রাখার জন্য, কেন কেউ মানে সিট রাখতে দিচ্ছে না, যেহেতু আজকে প্রচুর ভিড় হবে। আর এই দেখো টুনটুনি বুড়ি চলে এসছে সাড়ে চারটার সময়, একটা টুপিটা পরে এসছে, ভালো করে দেখো। এই টুপিটা যতদিন মানে কোথাও যাবে নতুন, এখন সবসময় চড়িয়ে থাকবে, তারপরে এটা পুরনো হয়ে গেলে কোথায় পড়ে থাকবে আমরা জানতেই পারবো না। বা আমরা বসাতে বাবা উঠে চলে গেল, বাইরে দাঁড়িয়ে আছে, আর তো সিট নেই। এবার বাবা দাঁড়িয়ে থাকবে, আমি বসে থাকবো, কেমন একটা লাগে না। আমি বাবাকে বললাম বাবা আমার বাথরুম পেয়েছে। বাবা তো মোটেই শুনবে না, বাবা বুঝতে পেরেছে যে আমি মিথ্যা কথা বলছি। আমি জোর করে রীতিমতো বললাম সত্যি বাথরুম পেয়েছি। বলতে বাবা, আমি বললাম তুমি যতক্ষণ না আসবো ততক্ষণই বসে থাকো। বলতে বাবাকে ওই জায়গাটায় বসিয়ে দিয়ে আমি সমানে মানে দাঁড়িয়েছিলাম। আর সত্যিকারে একদম পুরো মানে স্টেজের এক সাইডেই দাঁড়িয়েছিলাম। আর তোমার দাদাভাই তো চলে গেছে মানে গেটের কাছে, মানে প্রচুর ভিড়, মানে লোককে ঢুকতে দেবে কিনা চিন্তা ভাবনা করছে, মানে এতটাই ভিড়। দেখো এত কাছ থেকে যে দেখতে পাবো কখনো ভাবতে পারিনি, সব সময় পিছন থেকেই দেখি। হয়তো বাবাকে বসিয়ে ভালো কাজটাই করেছি, তার জন্য হয়তো দেখতে পেলাম। অনেক দিনের স্বপ্ন ছিল দেবলীনা নন্দীকে দেখব। আর ওর তো প্রত্যেকটা ব্লগই আমি দেখি, আর প্লাস ওর গানগুলো আমার এত ফেভারিট লাগে বলার মতো না। সবথেকে মানে মনের মতো যদি গান বলো সেটাই বলবো, অলিরও কথা শুনে বকুলও আসে, এই গানটা আমার মনে, যদি বলো সবথেকে প্রিয় গান কোনটা, আমি বলবো ওটা। এত কষ্টের মধ্যে পাক্কা তিন ঘন্টাই কিন্তু দাঁড়িয়েছিলাম, তার মধ্যে মানে পা কনকন করে যখনই দেবলীনা নন্দীকে দেখলাম তখনই মনটা শান্তি হলো। তারপরে রীতিমতো লাস্টের দিকে একটু বসছিলাম। তারপরে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, মানে দোকানে আসে, সে আমাকে বলল চলো একটু দেখা করে আসি সামনে থেকে, বলে একদম গ্রিন রুমে চলে গেলাম। আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম আর ও অপর সাইড থেকে নেমে গেছে, দুটো যেহেতু গেট, আর কী করবো বলো তো, আমরা ছুটে ছুটে গেলাম। সত্যি কথা বলতে গেলে ওর মতন মানুষ হয় না, খুব ভালো, খুব ভালো আর সাদা সিধে। তাও দেখো আমি কত কাছ থেকে ছবি তুলেছি, আমার না জীবনটা যেন সার্থক হয়েছে। আমার ইচ্ছা ছিল ওর সঙ্গে একটু ছবি তুলবো, যাই হোক একটু হলে তো তুলেছি, এটাই আমার কাছে অনেকটা বড় পাওনা। দেখো একদমই কাছ থেকে আমাকে দেখতে পাচ্ছ, আর ওটা হচ্ছে দেবলীনা নন্দী। এবার ও তো গাড়িতে রীতিমতো উঠে গেল। আমি যেইটুকুনিটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি, আর কেমন লাগছে অবশ্যই জানাবে। ওই দেখো গাড়িতে উঠে পড়েছে। ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকের একটা নতুন ভিডিও চলে আসবে। এখন চাউমিন নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। টাটা।